এই বাইতুল আকসায় চলে যাবেন ইব্রাহিম বিন আদহাম। আল্লাহর ওলি বাইতুল আকসায় যাওয়ার জন্যে তিনি চিন্তা করলেন, সারাদিন রোজা রাখবো, রাত্রিবেলা একটা খেজুর দিয়ে ইফতার করব অথবা দুইটা খেজুর, আবার সন্ধ্যাবেলা দুইটা খেজুর দিয়ে ইফতার করব, সারাদিন পথ চলবো, সারা রাত আল্লাহর ইবাদত করব। এইভাবে তিনি বাইতুল আকসায় যাবেন। তিনি মক্কাতুল মুকাররমায় খেজুরের দোকানে চলে গেলেন এক সা খেজুর কেনার জন্য। চিন্তা করলেন এক সা খেজুর হলেই আমি বাইতুল আকসায় চলে যেতে পারবো। এই এক সা খেজুর তিনি কিনলেন, কিন্তু একটা খেজুর ওনার পোটলার ভিতরে ব্যাগের মধ্যে বেশি চলে গেল। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি ওই একটা খেজুর তিনি আর ফেরত দিলেন না। চিন্তা করলেন একটা খেজুর তেমন কিছুই না। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি ওই খেজুর নিয়ে রওনা করলেন। যেতে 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 প্রত্যেক দিন উনি সারা রাত রোজা রাখ ইবাদত করলেন, সারা দিন রোজা রাখলেন, একটা দুইটা খেজুর দিয়ে ইফতার করলেন, একটা দুইটা খেজুর দিয়ে তিনি সেহরি করলেন। এইভাবে এক মাস লাগলো মক্কা থেকে বাইতুল আকসায় যাইতে। আল্লাহু আকবার। এই এক মাস পরে চিন্তা করলেন, সারা মাস পরিশ্রম করলাম, একটা রাত আজকে একটু বিশ্রাম করে আবার তাহাজ্জুদের সময় বাইতুল আকসায় আবার নামাজ শুরু করার মাধ্যমে আবার কিছুদিন বাইতুল আকসায় ইবাদত করে যাব। কারণ বাইতুল আকসায় এক রাকাত নামাজ পড়লে আল্লাহ এক হাজার রাকাতের পঁচিশ হাজার রাকাতের সওয়াব আল্লাহ লিখে দেয়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম চিন্তা করলেন বিশ্রাম করি, বালিশ নাই, কাঁথা নাই, কিচ্ছু নাই। আল্লাহু আকবার। আগের যুগের অলিদের হালত ছিল এমন, দুনিয়া বিরাগী জাহেদ ছিলেন। হাতের ডানার উপরে মাথা রেখে ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ ঘুমিয়ে গেলেন। স্বপ্নের মধ্যে দেখতেছেন দুইজন ফেরেশতা, একজন ফেরেশতা আর একজন বলতেছে, ভাইরে এরে চিনছুনি বাইতুল আকসার বারান্দায় যে আজকে ঘুমাচ্ছে? বলে তার নাম কি? বলে উনি জমানার ওলি ইব্রাহিম বিন আদহাম। বলে উনি ইব্রাহিম বিন আদহাম? বলে হ্যাঁ। ওই ফেরেশতা বলতেছে, বাইরে উনি ইব্রাহিম বিন আদহাম হলে হবে কি, আজকে এক মাস হলো তার কোনো দোয়া কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। বলে কারণ কি? বলে কারণটা হলো সে এই মক্কা নগর থেকে বাইতুল আকসা আসার সময় মক্কার বাজার থেকে এক সা খেজুর কিনেছিল। এই এক সা খেজুরের একটা খেজুর তার দোকানদার বেশি চলে আসছে, কিন্তু সে ইচ্ছা করে ফেরত দেয় নাই।
একটা খেজুর ফেরত দেয় নাই, ওই একটা খেজুরের জন্য তার আজকে এক মাস হলো কোনো দোয়া কবুল হয় না, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এবার আপনি চিন্তা করে দেখেন তো, আমাদের জীবন বড় কষ্টের, বড় কঠিন। আমরা কতজনের হক মেরে খাইছি তার কোনো হিসাব নাই। এটা যদি হয় তাহলে রাষ্ট্রের সম্পদ মেরে দিয়া চুরি করে যারা সুইস ব্যাংকে টাকা পাঠায়, বেগম পাড়ায় যারা বাড়ি বানায়, তাদের অবস্থা কেয়ামতের ময়দানে করুণ হবে। আসতে কইলেন কে? ও বাটাম চালান যে কি পরিমাণে খাবে, ওর চোদ্দ গোষ্ঠীও তা কোনোদিন কল্পনা করে নাই। আল্লাহর আদালত তো আছেই রে ভাই, কথা কন না কেন? বেগম পাড়ায় বাড়ি বানাচ্ছে, সুইস ব্যাংকে টাকা চলে যাচ্ছে না। আমার দেশের গরিব মানুষের মাথা খাইয়া সুইস ব্যাংকে টাকা পাঠাও। এদেশে যার দশ হাজার কোটি টাকা আছে, অনেকের দশ টাকাও নাই। কারণ দশ হাজার কোটি আছে, আবার অনেকের দশ টাকাও নাই। এই অবস্থা চলতেছে, সুষম বন্টনের অভাব। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দেন। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ঘরে দুই ফেরেশতার কথাগুলি শুনে ঘুম ভেঙে গেল ওনার। আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেলেন, কান্না শুরু করলেন, আল্লাহ এই অবস্থায় যদি আমার মউত হয়, আমি ইব্রাহিমের জীবন বড় বরবাদ হয়ে যাবে। আল্লাহ, হইল কি আমার উপায়? আল্লাহ, হইল কি আমার উপায়? আমার আমার সারো, আল্লাহ জিকির করো, পাইলেও পাইতে পারো খুদারে। ঠিক কিনা? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি খুব কান্নাকাটি শুরু করলেন, আল্লাহ একটা খেজুরের জন্য আজকে আমার এই এক মাস কোনো দোয়া ইবাদত কবুল হচ্ছে না। আল্লাহ, আল্লাহ তুমি দয়া করো, আমি যেন ফিরে যেতে পারি। আল্লাহ এই মুহূর্তে তুমি আমার মৃত্যু দিও না। খুব কান্নাকাটি করতেছে। ফজরের নামাজ পড়ে ইব্রাহিম বিন আদহাম তিনি রওনা করে চলে আসলেন, রওনা শুরু করলেন। আরো এক মাস পথ অতিক্রম করে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি মক্কায় আসলেন। মক্কায় এসে দেখলেন ওই খেজুরের দোকানে সেই বৃদ্ধ নাই, একটা যুবক ছেলে বসে আছে। সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, বাবারে এই দোকানে না একজন বুড়া লোক ছিল? বলে হ্যাঁ। সে তোমার কি হয়? বলে তিনি আমার বাবা।
বেটা আমার, দুই মাস হলো আমার কোনো ইবাদত কবুল হয় না। তোমার বাবার কাছ থেকে একসা খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি চলে যাওয়ার কারণে আমার কোনো দোয়া, আমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না রে বেটা। তুমি দয়া করে একটা খেজুর এর দিনা তুমি আমারে মাফ করে দাও, আমি দিনহীন আল্লাহর পথের মুসাফির, বাবারা আমার কোনো সম্পদ আমার কাছে নাই, আমি আল্লাহ পাওয়ার জন্য দুনিয়ার সব কিছু আমি ছেড়ে দিয়েছি। ছেলেটা ডাক দিয়ে বলতেছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, ওই একটা খেজুরের মালিক ছিল আমার আব্বা জান, কিন্তু আমার আব্বা মারা গেছেন, আমরা ওয়ারিশ তিনজন, আমার ঘরে মা আছে, আমার ঘরে একটা বোন আছে, আমি নিজে আমার অংশ, আমার বোনের অংশ, আমার মায়ের অংশ, ওই একটা খেজুরের মধ্যে আমরা তিনজনের ভাগ আছে। সুবহানাল্লাহ কইলেন না? তিনজনের ভাগ আছে। হুজুর আমি আমার অংশ ক্ষমা করতে পারবো, কিন্তু আমার ভাই আমার বোনের অংশ, মায়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। তাহলে চিন্তা করেন, একটা ভাই বোনের হকের প্রতি কিভাবে তার নজর, মায়ের হকের প্রতি তার কিভাবে নজর। আর আমার দেশের বহু ভাই আছে বোনের জমি বুঝাই দেয় না, দিবি না বাইরে, তুই দিলি না, পরে নিস, দিবি না পরে নিস, পরে নিস বলতে বলতে ভাই কবরে চলে গেছে, আর বোনের সম্পদ বুঝাই দেয় নাই। কিয়ামতের মাঠ কিন্তু দাঁড়ায় রয়েছে। যে ছেলেপেলের জন্য বোনের হক নষ্ট করে দিয়ে যারা কবরে চলে গেল, ওই সন্তান কিয়ামতের ময়দানে ওই পাপের বোঝা ঘাড়ে নেবে না, আর ওই ছেলে মেয়ে মানুষও হবে না। একটা কথা মনে রাখবেন, হারাম টাকা সন্তানকে কেউ যদি খাওয়ায় ওই সন্তান মানুষ হয় না। কোটি কোটি টাকার মালিক যারা দেখবেন, এই অবৈধভাবে টাকা রুজি করছে যারা, যারা এই রাষ্ট্রের সম্পদ মেরে খেয়েছে, গরিবের হক মেরে খেয়েছে, অন্যের জমি মেরে খেয়েছে, অন্যের টাকা মেরে দিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে, তাদের ছেলেরা হয় মদ পাই হয়। মেয়েরা দেখবেন ওই ছেলে একটা ঘরে নিয়ে এসে বাবা জিজ্ঞেস করে এটা কে, বলে আমার বয়ফ্রেন্ড, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। কি কথা কর না কা, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। মাইয়া জুয়ান মাইয়া বয়ফ্রেন্ড লইছে ঘরের ভিতরে, ওর সাথে বাপ গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো, ওরকম বাপ না, ওটা হলো হিজড়া। ওর চাইতে হিজড়াও ভালো, হিজড়ারা অন্যায় করে না, থাপ্পড় একটা হাতে দিয়ে কয় দে, কি কথা কন না বেশি চায় না, ভাই দশ টাকা দে। ওরা কিন্তু চুরি করে না, ডাকাতি করে না, ওরা হাজানি করে না। হাতে একটা থাপড় দিয়ে দুই তিন একটা গান টান দিয়ে ড্যান্স ট্যান্স দিয়ে দশ টাকা দেয়। আমার কাছে বহুজন এসে, বহু হিজড়া আমার কাছে এসে, হুজুর ভাই দশটা টাকা দাও। আমি বলে টাকা দিয়ে কি করবা? দেখো না বড় ক্ষুধা লাগে, আমরা খাবো না, বেঁচে থাকবো না, কাপড় কিনবো না, আমাদের শখ আছে না। আচ্ছা লাও দাও। হুজুর ভাই খুব ভালো, হুজুর ভাই দশটা টাকা দেয়, অনেক ভালো। আমার দেশের কলমের খোসা দিয়ে যারা চুরি করে তার চাইতে হিজড়ে ভালো। হ্যাঁ কি কথা কর না, মসজিদে যারা জুতা চুরি করে ওর চাইতে হিজড়ে ভালো। উচিত কথা বলে মানুষের বেজার হয়ে যাবে, ওর চাইতে হিজড়া ভালো। তৃতীয় লিঙ্গ তাতে কি হয়েছে? ওর জীবন না, ও মানুষ না, ওর অধিকার আছে না, ওর সুখ আছে, স্বাচ্ছন্দ্য আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে। রাষ্ট্রের উচিত ওর কর্মসংস্থান করে দেওয়া, ওর ব্যবস্থা করে দেওয়া, ওদের লেখাপড়া করার জন্য আলাদা বিদ্যালয় করে দেওয়া। ওরা মানুষ তো। হিজড়া যদি আমার গর্ভে একটা সন্তান হিজড়া হয় তাহলে আমি কি করব? ও তো কারো না কারো সন্তান। কি কথা ঠিক কিনা? আমি খারাপ কিছু বলছি? ও তো কারো না কারো সন্তান, ও তো আকাশ থেকে উড়ে আসেনি, ওর তো একটা জীবন, ওর অধিকার আছে দেশে। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিন। হাজরাতে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি ছেলেটার কাছে এসে বলেন, বাবারে একটা খেজুরের দিনা তুমি দয়া করে আমারে মাফ করে দাও। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি ছেলেটা বলল, হুজুর ওই খেজুরের মালিক ছিল আমার আব্বা জান, আমার আব্বা মারা গেছেন আজকে দুই মাস এক মাস হলো। হুজুর এখন খেজুরের মালিক আমি নিজে, আমার বোন আমার মা। আমি আমার অংশ মাফ করতে পারবো, কিন্তু আমার মায়ের এবং বোনের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম বলতেছে, বাবারে তুমি তোমার দেনাটা মাফ করে দাও, তোমার মায়ের কাছে নিয়ে চলো। ছেলেটা দেনা মাফ করে দিয়ে মার কাছে নিয়ে গেছে উনি অন্দর মহলে। আল্লাহর ওলি বাহির থেকে সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বোন আমার, আপনার স্বামীর কাছ থেকে আমি দুই মাস আগে এক সা খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি চলে যাওয়াতে আমি ফেরত দেই নাই। আল্লাহর বান্দি, আজকে দুই মাস হলো কোনো দোয়া কোনো ইবাদত আমার কবুল হয় না, আপনি একটা খেজুরের দিন আমারে মাফ করে দেন।
ওই মহিলা ডেকে বলতেছে, হুজুর, একটা খেজুরের মালিক ছিল আমার আব্বা, একটা খেজুরের মালিক ছিল আমার স্বামী, এখন এই খেজুরের মালিক আমরা তিনজন, আমার ছেলে, আমার মেয়ে, আমি নিজে। হুজুর, আমার ছেলের এক হক, মেয়ের আর একটা হক, আমার আর একটা হক, আমার একটা অংশ, ছেলের একটা অংশ, মেয়ের আর একটা অংশ। আল্লাহর ওলি, আমি আমার অংশ ক্ষমা করে দিতে পারবো, আমার ছেলে মেয়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। চিন্তা করেন তো, একটা ফ্যামিলি আমানতের প্রতি কতটা সচেতন। ইব্রাহিম বিন আদহাম চিন্তা করলেন, আল্লাহ, দুনিয়াতে হয়তো ভাবছিলাম আমরাই প্রকৃত মানুষ, দেখতেছি এরকম মানুষও দুনিয়াতে আছে। বাবা যেমন, ছেলে তেমন, মেয়ে যেমন, স্ত্রী তেমন। কি সুন্দর ফ্যামিলি যারা আমানতের প্রতি এতটাই সচেতন যে ভাই তার বোন মায়ের হক কিভাবে বুঝতেছে, মা তার সন্তানদের হক কিভাবে বুঝতেছে। হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে বললেন, বোন আমার, ওই একটা খেজুরের দিনা অংশ আপনার ছেলে মাফ করে দিয়েছে, আপনি মাফ করে দেন, আপনার মেয়ের কাছে পাঠিয়ে দেন। বলে তার শ্বশুর বাড়ি দিয়ে পাঠিয়েছি, সে বিবাহিতা। বলে তার ঠিকানা দেন, আমি তার কাছে যাব। একটা দিনা ক্ষমা করার জন্য ইব্রাহিম বিন আদহাম চলে গেলেন সেই মেয়ের বাড়ি। সালাম দিয়ে বলেন, মা রে, একটা খেজুর, একসা খেজুর আজ দুই মাস আগে কিনেছিলাম তোমার আব্বার কাছ থেকে, আজকে দুই মাস হলো কোনো দোয়া কোনো ইবাদত ইব্রাহিম বিন আদহামের কবুল হয় না। বেটারে, মারে, ওই একটা খেজুরের দিনা তুমি মাফ করে দাও। মেয়েটা ডাক দেখা, হুজুর, ওই একটা খেজুরের মালিক ছিল আমার আব্বা, এখন ওয়ারিশ সূত্রে আমরা তিনজন মালিক, আমার ভাই, আমি নিজে, আমার মা। আমি আমার অংশ ক্ষমা করতে পারবো, কিন্তু আমার ভাইয়ের অংশ, মায়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।
বুঝে যান মুসলমান কারে কয়। আমরা মুসলমান হচ্ছি ছাতা, মসজিদে ভালো জুতা পেলে চুরি করে নিয়ে যায়, কি মুসলমান? ও কথা বলে লাভ নেই। আল্লাহু আকবার, কঠিন মুসলমান ছিল তারা। আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, সকলে বলেন আমিন। উপস্থিতি, এগুলো আমাদেরকে বুঝে দুনিয়ার থেকে যাওয়া উচিত। পৃথিবীতে অল্প একটু সময়ের জন্য আমরা আসছি, আল্লাহ যেন আমাদেরকে সঠিক ইসলাহ করে আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম এবং কায়েম রেখে কবরে যাওয়ার তৌফিক দিক। উপস্থিতি, একটা কথা মনে রাখবেন, এই হালাল খাবার হচ্ছে ইবাদত কবুলিয়তের প্রথম শর্ত। কি খাবার? কথা কন না কেন, কি খাবার? হালাল। হালাল রিজিক হচ্ছে ইবাদত কবুলিয়তের প্রথম শর্ত। শেষ আমার ওয়াজ, একটু উপমা দেই। আপনাদের এই শায়েস্তাগঞ্জ মোড়ে অনেক কর্মচারী আছে যারা সারাদিন পরিশ্রম করে পাঁচশো টাকা রুজি করে, আছে না ভাই? গ্রামেও আছে, সারাদিন পরিশ্রম করার পরে পাঁচশো টাকা রুজি করে। আচ্ছা, আপনাদের এলাকায় ইমাম সাহেবের বেতন কত?
একবারে কম,
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমার দম আটকে আসতেছে। বলেন কি আপনারা? তিন হাজার চার হাজার টাকা একটা মানুষের কি হয় বলেন তো? আচ্ছা, পাঁচ হাজার টাকা ধরলাম, পাঁচ হাজার টাকা একজন ইমাম সাহেবের বেতন, তার স্ত্রী আছে, সন্তান আছে।
বেতন উঠাইতে খুব কষ্ট।
আহা, না, এই কমিটির তো কোনো দোষ না, সভাপতি সেক্রেটারির দোষ দিব না, দোষ হলো পাবলিকের। একটা বিড়ির দাম কত? একটা বিড়ির দাম কত? বিড়ি বিড়ি পাঁচ টাকা। একজনের প্রত্যেক দিন বিড়ি খাই কত? চার প্যাকেট। এক প্যাকেটে কয়টা থাকে রে? বুঝছে কইছিস না বুঝছে কইছিস? আল্লাহ।
হুজুর এরা ঘুমা আছে জিগির দি।
আচ্ছা, একটা প্যাকেটে বিশটা থাকে, তাহলে একজন যদি চার প্যাকেট খায় তো ও তো জিন। সর্বনাশ। আমি একজনকে জিজ্ঞেস, চাচা বিড়ি লাগে কয়টা? কয়, বাবা ষাটটা লাগে। আমাকে মাশাআল্লাহ, আপনি জিন না মানুষকে যাই কন আমার টানতেই হবে। আমাকে টানেন, টাইনে যদি বেহেশত পান তো চেষ্টা করে দেখেন, আর কি করব।
আচ্ছা সব বাদ দিলাম, এই একজনে যদি প্রত্যেক দিন দশটা বিড়িও খায় তাহলে পঞ্চাশ টাকা খরচা, দুই কাপ চা খায় তাহলে আরো দশ টাকা খরচা, তো ষাট টাকা। দুইটা পান খেলেও আরো দশ টাকা খরচা, সত্তর টাকা। তো প্রত্যেক দিন যদি একটা লোক সত্তর টাকা খরচা করে পান চা বিড়ির পিছনে, মনোযোগ দিয়ে, তো মাসে কত গেল? তিন সাতটা একুশ, একুশশো টাকা। তো একুশশো টাকা সে শুধু বিড়ি পান চার পিছনে খরচা করে। একজন মসজিদের ইমাম সাহেবের বেতন বাবদ যদি তারে বলেন দুইশো টাকা মাসে দিন, অনেকে দেয় না। কি কথা কন না কে কথা বলে দেয় না। কেশিয়ার সাহেব তার জুতা শেষ হয়ে যায়, ভাই দিলেন না, ভাই দিবানি, দিলেন না ইমাম সাহেবের বেতনটা দিবানি দিবানি বলতে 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 আপনার ছয় মাস পার হয়ে যায়। এরপরে সামনে রোজা আসতেছে, রমজানে নিয়ে ঠেকাবে, কারণ রমজানে দিবানি, রমজানে দিবার যায় কেনাকাটা করিয়া মার্কেট টার্কেট করে শেষে লাস্টে কয় ভাই টাকা পয়সা নাই, পকেট পকেট খালি, ছয় মাসেরটা দিয়ে বাকিটা দেয় না। বাকিটা না দিতে দিতে কিয়ামত পর্যন্ত ঠেকায়। তা বলেন কিয়ামতের মাঠে কি দেখা হবে না?
হবে।
তাহলে ইমাম সাহেবকে ঠকাইয়া আল্লাহর ঘরের সাথে বাহানা করিয়া ছত্রিশ বছর ইবাদত করলেও জান্নাতে যাওয়ার সুযোগ নাই।
ঠিক।
আপনি বুঝাও দেন আর না বুঝাও দেন, বেহেশত যাওয়ার রাস্তা নাই। আপনি ফাজলিমি করেন আল্লাহর ঘরের সাথে। আমি ভুটান গেছিলাম, ভুটান, ভুটানের জাতীয় বৌদ্ধ মন্দিরে আমার নিয়ে গেল। ভারতের ইন্ডিয়ার জয়গা মাহফিল শেষে ভুটানে গেছি। ভুটানের জাতীয় বৌদ্ধ মন্দির, বৌদ্ধ বৌদ্ধ ওরা তো বুদ্ধ, বৌদ্ধ ধর্মের বেশি। তো ভুটানের বৌদ্ধ মন্দিরে যাওয়ার পরে পুরা মন্দিরটা স্বর্ণ দিয়ে বানানো। বৌদ্ধ বৌদ্ধর মূর্তিটাও স্বর্ণ দিয়ে বানাইছে। তো কারো ধর্ম নিয়ে আমার কটাক্ষ করার এখতিয়ার নাই, এটা আল্লাহ রসুল আমাদেরকে এখতিয়ার দেয়নি, সেটা তার ধর্ম সে পালন করতেছে করুক, ওটা তার বিষয়, সে আল্লাহর কাছে জবাব দেবে। তো বৌদ্ধ ভিক্ষু যারা আছে দেখবেন মাথা টাক আর ওই শালু পরা থাকে, এক ধরনের পোশাক, এগুলি পরে ওরা ত্রিপিটক পাঠ করতেছে আর একজন বাঁশি বাজাইতেছে। তা আমি মন্দিরের ভিতরে ঢোকার পরে পুরোটাই স্বর্ণ দিয়ে বানানো, খুব সুন্দর করে একটা মন্দির ওরা বানাইছে, সুন্দর, এই জন্য বলতেছি। তা আমারও দেখার পর ওরা বৌদ্ধ প্রধান যে ভিক্ষু আছে ওদের প্রধান হুজুর আর কি, বৌদ্ধদের হুজুর, বড়টা বড় হুজুর যে, সে আমার দিকে বলতেছে ঠিক আছে। আমি পাগড়ি টাগড়ি জুব্বা টুব্বা গায়ে দিই, ওরা বুঝছে যে মুসলমানদের হুজুর হয়েছে, ওরা হলো বৌদ্ধদের হুজুর আর আমরা হলো মুসলমানদের হুজুর। তা আমি চিন্তা করলাম ও বুড়া আঙ্গুল দেখাইছে, আমি তার জোয়ানটা দেখাই লাভ নাই। তা আমি ওরকম বললাম, ঠিক আছে।
আমি কিছুক্ষণ দাঁড়ায়া বিষয়টা দেখলাম, পর্যবেক্ষণ করলাম। তা আমি একটা জিনিস উপলব্ধি করলাম যে তারা তাদের মন্দিরটাকে স্বর্ণ দিয়ে বানায়, আর আমরা মুসলমান একটা সত্য ধর্মের উপরে প্রতিষ্ঠিত থাকার পরে আল্লাহর ঘর মসজিদের জন্য দুইশো টাকা ইমাম সাহেবের বরাদ্দ দিতে পারি না। কতটা নিচু মনের অধিকারী আমরা। পাঁচ হাজার টাকা একজন ইমাম সাহেবের বেতন যদি হয় তো দিনে কত পড়ে? একশো সত্তর পঁচাত্তর টাকা। তার স্ত্রী আছে, তার স্ত্রী তার স্বামীর দিকে চেয়ে থাকে যে আমার স্বামী আমাকে ভালো কিছু দিবে। তার স্ত্রী তো আমাদের বোনও হতে পারে, আমাদের মাও হতে পারে, আমাদের ভাইস্তে ভাগ্নি হতে পারে। তার একটা সন্তান আছে, সন্তান আশা থাকে বাবা আমার ভালো কিছু কিনে দিবে। ওই সন্তানটা তো আমাদের সন্তান হতে পারত, আমাদের ভাতিজা ভাগ্নি আত্মীয় স্বজন কেউ হতে পারে। এগুলি মানুষের আসলে বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত ভাই, বিবেকের উপরে আদালত নাই। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারাই আমার কথা শুনতেছেন তো এগুলি ঠকাবেন না, ঠকিয়ে কেউ জিততে পারে না ভাই। আপনি দোকানে যা খাইছেন দোকানদারের অর্থ পরিশোধ করে দিবেন, আপনার কাছে টাকা আসছে বাকি নিছেন ফেরত দিয়ে দিবেন। শোনেন, এগুলি ঠকাইয়া, ছোটখাটো বিষয় ঠকাইয়া এগুলি আল্লাহর কাছে বান্দা আখেরাতে বিজিত হতে পারবে না। এগুলি দিনা দেয় ঘরের ভিতর রাখবেন না। শোনেন, নিজে দিনা থাকলে আর ঘরে দেনা টেনে আসে। নিজেকে ফ্রেশ রাখবেন, দেখবেন মুক্ত থাকবে। নিজে কখনো দিনা থাকবেন না, এটা খুব ঋণ মারাত্মক জিনিস। আল্লাহ রসুল ঋণ, শোনেন, ঋণ এত ভয়াবহ, আমি আপনাকে বুঝাচ্ছি আজকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে জানাজা দাফন করার আগে ঋণ পরিশোধ করাইয়া তারপরে দাফন করতেন। এই কথাটা মনে রাখবেন। রসুল করিম বলতেন না, তাকে ঋণ দিয়ে কবরে দেওয়া যাবে না, এর চাইতে বড় পেরেশানি কবরে আর জিন্দিগিতে কিছু হতে পারে না। তার ঋণ পরিশোধ করাইতেন, কত দেনা আছে রসুল নিজে দিতেন, নাহলে উম্মতদেরকে সাহাবীদেরকে বলতেন তোমরা দিয়ে দাও, তাকে ঋণ পরিশোধ করে কবরে পাঠাও। আর আপনারা ইচ্ছা করে ঋণই করতেছেন। ইমাম সাহেবের বেতন না দিলে উনি, আপনি উনার কাছে ঋণী, আল্লাহর ঘরের টাকা পরিশোধ না করলে আপনি আল্লাহর ঘরের কাছে ঋণী। এটাই উম্মতকে কি করে বুঝাবো বলেন তো? এ জাতিকে কি করে বুঝাবো এটা? যে ব্যক্তি ইমাম সাহেবের বেতন পরিশোধ করে না সে ইমামের কাছে ঋণী, ওই ইমাম তার জানাজা পড়াইতেছে, সদস্য ইমাম সাহেবের কাছে ঋণী হয়ে কবরে চলে গেল। ক্ষুধার ঘরে মসজিদের টাকা পরিশোধ না করে সে কবরে চলে গেল। কে তার এটা পরিশোধ করবে বলেন তো?
না সন্তান, না স্ত্রী, না পুত্র, কেউ পরিশোধ করতেছে না। সে ঋণী হয়ে কবরে চলে গেল। আহা আফসোস উম্মতের জন্য। এই জন্য আপনাদেরকে বলবো, আপনার ঋণগুলি পরিশোধ করে দিবেন। যদি দুশো টাকা দিতে না পারেন তো কমিটিকে বলবেন, ভাই আমার একশো টাকা করে দেন। যদি এক হাজার টাকা দিতে না পারেন তো বলেন, ভাই আমাকে পাঁচশো টাকা করে দেন, আমি পাঁচশো দিতে পারবো। দশজনে মিলে যদি একশো টাকা করে দেয় তাহলে এক হাজার টাকা হয়ে যায়। কথা ঠিক কিনা? বিশ জনে যদি একশো টাকা করে দেয় তাহলে দুই হাজার টাকা হয়ে যায়। কমিটির উপর প্রেশার পড়ে না। আল্লাহ আমাদের প্রত্যেকের বোঝার তৌফিক দিক, সকলে বলে না আমিন। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।
সালামু আলাইকা।